ঘেঁটিটা বেঁকিয়ে ধরবো মনা। হ্যাঁ, আরে সোজা আঙ্গুলে ঘি না উঠলে বাঁকিয়ে করব, ঘি তো উঠবেই। সেটাই হচ্ছে এখন, বুঝতে পারছো না? হঠাৎ করে কিছু কিছু কথা গোপনীয়তাই বজায় রাখতে হয় কেন গো? হঠাৎ করে যেই বেচু মিত্তির সমস্ত কিছু ওপেন করে তার ভিউয়ার্সদের কাছে, সেই বেচু মিত্তির হঠাৎ করে সব কিছু গোপনভাবে করতে চাইছে কেন কেন কেন? হ্যাঁ, আইন সংক্রান্ত ব্যাপার গোপনীয়তা বজায় রাখাই উচিত, কিন্তু হঠাৎ করে গোপনীয়তা বজায় রাখা, হঠাৎ করে তাতুতে নিয়ে কেন? আরে তা তাতুকে আনতে গেল, হঠাৎ করে 10:30 11টার সময় বেরোতে হলো কাজের সূত্রে অত দূরে, কোথায় বলো তো? চুচুড়া। কেন কেন কেন? হ্যাঁ, আর তারপরেই দাল্লি কিছু গোপন খবর দিতে এসেছিল, যদিও দেয়নি, কারণ স্ট্রিক্টলি প্রহিবিটেড আছে। মিত্তিরের কাছ থেকে, আর কার কাছ থেকে? চাক্কাতির কাছ থেকে, দুজনের কাছ থেকে বলা আছে মুখ বন্ধ, এখন তুমি স্পিকটি নট, ঠিক আছে? যা বলার আমার চ্যানেল থেকে বলা হবে, আমি বলবো আগে, তারপরে তুমি মুখ খুলবে, তার আগে তুমি হিন্টস দিতে পারো, কিন্তু বলার রাইটস তোমার নেই। আমি ইনস্ট্রাকশন দিলে তবেই বলতে পারবে। কারণ এ তো আত পাগলি, মুখ খুললেই তো ভ্যার ভ্যার করে কী সব বলবে তার ঠিক নেই। তারপরে যদি লুজ স্টক করে ফেলে তখন কি হবে? সেই জন্য মুখটি বন্ধ, স্পিকটি নট, একদম আগে থাকতে পাকামো মারবে না। আগে আমি বলবো চ্যানেল থেকে আমার প্রমোশনটা করো, ভিডিও খুলে বলো দিদিভাই আজকে লাইভে আসবে, সেখান থেকে অনেক কিছু জানতে পারবে, এইটা প্রমোশন করো। তাছাড়া তুমি স্পেকটি নট, একটাও কথা বলবে না এখন। ওদিকে বেচুদাও বলেছে সব কথা বলা যাবে না আর কি, কিছু প্রাইভেসি মেনটেন করতে হয়। এক্স্যাক্টলি, এই প্রাইভেসিই তো তুই মেনটেন করছিলিস না, সব কিছু মন কি বাত মন কি বাত বলে শুরু করেছিস। এখন বুঝতে পারছিস তো? না, আমরা বুঝতে পারছি যে একটা ভালো রকম হয়েছে আর কি, ভালো রকম, মানে ওই বললাম আগের দিন, হ্যাঁ, সেই ইচি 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 আটকে গেছে ফাঁকা বাঁশে, ফাঁকা বাঁশে ইচি আটকে গেছে, এটা আগেই বলেছিলাম, তার মানে বুঝতে পারছো তো, ঠিক বলেছিলাম। তো চলো পুরোটা তোমাদেরকে পরিষ্কার করে বুঝিয়ে দেবো, তো let's go. তো welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। দেখো, অ্যাকচুয়ালি কী বলো তো, খুব ভালোই ভালোই টিনা কিন্তু ডিভোর্সটা দিতে চেয়েছিল, এবং সেখানে কিন্তু মিউচুয়াল ডিভোর্সেই রাজি হয়েছিল, কারণ টিনা বলেছিল দুই তরফের লয়াররা মিলে মিশে বসে আমরা একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আসবো। সেখানে কিন্তু খুব স্মুথলি বেচু ডিভোর্সটা পেয়ে যেত, তাই তো? সেই জায়গায় কি করা হলো, বেচু তিনখানা শর্ত রাখলো, ঠিক আছে? পরবর্তীকালে অবশ্য দুটো শর্ত বাজেয়াপ্ত করেছিল, বলেছিল দরকার নেই, ওর টাকার ব্যাপারও দরকার নেই, টাকাও ছেড়ে দিচ্ছি, আর দাল্লির ব্যাপারটাও দরকার নেই, কিন্তু ওই ব্যাপারটা ছেড়ে দিতে পারছি না, কারণ ওটা বুঝতেই পারছো পাপি পেট কা সাওয়াল, কারণ বাচ্চা যদি দিয়ে দিই তাহলে তো কন্টেন্ট চলে যাবে, বাচ্চার রাইটস যদি দিয়ে দিই তাহলে তো কন্টেন্ট চলে যাবে। তো সেই জন্য সেই জায়গাটা ছাড়া আর দুটো কিন্তু পরে মিনিমাইজ হয়ে গেছিলো। এবং তোমরা খুব ভালো করে জানো যে চাক্কাত্তি লাইভে বলেছিল যে না মানে ওই টাকাটার ব্যাপারটাও নেগোসিয়েশন করা হবে, আর সমস্ত কিছু কি হবে না হবে কি চাইছে আমাদের টিনু সুন্দরী সেটা এসে বলুক, আমরা ব্যাপারটা মিটমাট করে নেব। তার মানে কি, দেখো মুখে আমি অনেক কথা বলতে পারি, আমার ডিভোর্স চাই না, আমার ডিভোর্স চাই না, কিন্তু অ্যাকচুয়ালি কি তাই? কারণ ডিভোর্স না হলে বেচু কিন্তু জানে ঠিক ঠিক কী কী প্রবলেম ওর অ্যারাইজ হবে। কারণ ডিভোর্স না হলে <laughs> সারা জীবন ধরে টিনা হচ্ছে ওই বাড়ির বউ থাকবে, আর সেটা থাকা মানে হচ্ছে ওয়ারিশান সূত্রে যেমনি ছেলে পাবে তেমনি বৈবাহিক সূত্রে টিনা পাবে ওদের সম্পত্তি, মানে আমাদের বেচুর যে সম্পত্তি তার ওয়ারিশান আর টিনু এই দুজনই পাবে। পরবর্তীকালে কারোর সাথে যদি রিলেশন থাকেও সেক্ষেত্রে যদি ওয়ারিশান হয় সে পেতে পারে, কিন্তু তাকে কিচ্ছু দিতে পারবে না। তো এরকম কন্ডিশানে কে ভাই হ্যাঙ্গিং হ্যাঙ্গিং কন্ডিশানে ঝুলবে? ঝুলবে না। তার জন্য আমাদের বেচু জানে যদি নতুন করে শুরু করতে হয় আমাকে ডিভোর্সটা মাস্ট। যতই বলুক যখন খুশি দেবে দেবে, যখন ইচ্ছা হবে দেবে দেবে, না দেবে না দেবে, আমার কোনো ব্যাপার নেই, আমার কোনো তাড়াহুড়ো নেই। হ্যাঁ জানে তো, তাড়াহুড়ো করলেই তো শর্তগুলো মানতে হবে, তো শর্তগুলো কিছু তাই মানতে পারতাছে না, আর তার জন্য এদিক ওদিক এদিক ওদিক ঘুরছে, যাতে কি না ওই ব্যাপারটাও হয়ে যায় অথচ শর্তগুলোও না মানতে হয়। তুই ঘুরতে থাক, ঘুরতে রহে যাওঙ্গে, ঘুরতে রহে যাওঙ্গে, তো এই করতে থাক। এ কোর্ট ও কোর্ট, এই লয়ার ওই লয়ার, এর সঙ্গে দেখা তার সঙ্গে দেখা করতে থাক। হ্যাঁ যেখানে বলবে, হ্যাঁ তাতুকে নিয়ে চলে যা, তাতু আর তুই দুজনে সঙ্গী হয়ে চলে যা, যেখানে বলবে সেখানে চলে যা। প্রবলেম যে শুরু হয়েছে, জগ যে খেয়েছিস, এটা আর আমাদেরকে বলতে হবে না, ঠিক আছে? তো welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে।
ব্যাপারটা দেখো, এই যে একটা মিষ্টি করে হাসি টিনার, একটু কীরকম একটা পাজির হাসি দিয়েছিল না, সেটাতে অনেক কথা ছিল, ওটার মানে অনেক ছিল, সেগুলোই আস্তে আস্তে তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার, টিনা তো যখন দেখলো যে ওকে ডিভোর্সটা দেওয়ার সময় এতটা ওকে বেগ পাওয়ালো এবং মানে পরিষ্কার তার মাতৃত্বের রাইটসটা কেড়ে নিতে চাইলো, তখন ও চুলোর ধরে যাক ডিভোর্স, পরিষ্কার বললো আমার ডিভোর্স দরকার নেই, না আমার তোকে দরকার, না আমার আরেকজনকে দরকার, আর না আমার ডিভোর্স দরকার, আমার শুধু বাচ্চাকে দরকার, ঠিক আছে? এটা বলার পরে কিন্তু কেসটা ঘুরতে শুরু করলো, কারণ এরা ভেবেছিল যে টিনা ডিভোর্সের জন্য মরিয়া হবে, কারণ টিনা মানে আমাদের দীপ্তর সঙ্গে ঘর বেঁধে সংসার যাপন করতে চাইছে, তাহলে ভাই ওর যদি ডিভোর্সটা আটকে দিই তাহলে ওর অবস্থা খারাপ হয়ে যাবে, তাহলে আমরা যা যা শর্ত দেবো সবটাই মানবে। এরকম তো কোনো ব্যাপার নেই, এরকম তো কোনো ব্যাপার নেই। টিনা নিজে ইনকাম করছে, নিজে সেলফ সাফিসিয়েন্ট হয়েছে, তো এখানে ওর এখন তো বিয়ে করার এত তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, তাই না? বিয়ে নাই হলো, সারা জীবন বিয়ে নাই হলো, তো কী এসে যায়, ঠিক আছে? তো তার জন্য টিনা আর বুঝতে পেরেছে যে এইগুলো প্রবলেম মানে ক্রিয়েট করবার জন্য এগুলো বলেছে। তো তখন টিনা পরিষ্কার উল্টে গেছে, মানে উল্টে দেখো আর পাল্টে দেখো, যেই না এটা হয়েছে দেনান দেন কিন্তু ওরা চাপে পড়তে শুরু করেছে, কারণ ওরা ভেবেছিল আর্টসটা টিনার তরফ থেকে বেশি থাকবে ডিভোর্সের জন্য, আর যদি যার আর্টস বেশি তাকে বেশি করে ঝামেলায় পড়ানো যাবে। এটা তো মানুষের নীতি, জানো তো। যদি দুজন দুজনকে ভালোবাসো, এরকমও যদি কিছু ফিলিংস থাকে, তাহলে সেক্ষেত্রে দেখবে যার ভালোবাসার আর্টসটা বেশি, তুমি অপোনেন্ট সবসময় তাকে ইউটিলাইজ করে। হ্যাঁ, ভালোবেসেই ইউটিলাইজ করে, কিন্তু করে, এটাই সিস্টেম। কারণ তোমার আর্টসটা বেশি, তুমি সেটা দেখিয়ে ফেলেছো, তুমি এমন কিছু করেছো যাতে সে বুঝতে পেরেছে যে তোমার আর গতি নেই আমাকে ছাড়া, তখন সে ল্যাজে গোবরে করে, ঠিক আছে? তো এই জিনিসটা এখানেও হয়েছে। এরা ভেবেছে যে ডিভোর্সের আর্টসটা টিনার অনেক বেশি, তাহলে ডিভোর্সের জন্য ও মরিয়া, তাহলে যা কিছু শর্ত দেবো সবটাই পূরণ হবে। তো টিনা যে ঘুরে দাঁড়াতে পারে এটা ওরা কল্পনাও করতে পারেনি, আর এই জায়গা থেকেই সমস্যা শুরু হয়েছে। এইবার ওরা তো দেখছিল যে টিনা ডিভোর্স চাইছে, কিন্তু আদতে তো বেচুও ডিভোর্সটা চাইছিল। এরকম নয় যে টিনা ডিভোর্স চাইছে আর বেচু ডিভোর্স চাইছিল না, কিন্তু যেহেতু টিনা ডিভোর্সটা চাইছিল প্রথম থেকে, মানে যেহেতু অ্যাপিলটা ও করেছিল, তাই এরা একটু ল্যাজে গোবরে করছিল আর দেখাচ্ছিল যে আমার কোনো ডিভোর্স চাই না, মানে শো অফ। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় এসে এটা দেখাতে চাইছিল আমি সিঙ্গেল ফাদার হতে চাই, আমার কোনো ডিভোর্স হতে লাগে না, আমি বাবা মা ছেলে নিয়েই সুখে সংসার করব। কিন্তু যত দিন গেল ও পরিষ্কার বুঝিয়ে দিল ওর জীবনে একটা এচুর দরকার, কারণ ওকে নতুন শুরুয়াত করতে হবে। বাবা মার বয়স হয়ে গেছে, সারা জীবন তো তারা সুস্থ থাকে না, তাহলে তাদের দেখাশোনা, আমার বাচ্চা দেখাশোনা, ইনক্লুডিং মি, মানে আমাকেও দেখাশোনা করবার জন্য তো একটা লোকের দরকার, তার জন্য এচুর জন্য মরিয়া হয়েছিল। তোমরা কিন্তু জানো যে আসানসোলে ড্যান্সিং কারে, সেখানে ইন্টুগুলুগুলু, তারপরে এইদিকে রেচু ঝুনুর ঝুনুর ভুনুর ভুনুর তোমরা দেখতে পেয়েছিলে। তো খুঁজছিল, সার্চিং করছিল এবং ও ডেসপারেটলি এটা ভাবছিল যে যখন টিনা ডিভোর্স দিয়ে দেবে তখন তো আমারও বকলমে ডিভোর্সটা হয়ে যাবে, তাহলে আমি তাড়াহুড়ো করবো কেন, দেখাবো লোককে যে আমার তাড়াহুড়ো নেই, ও চেয়েছে তাই জন্য। কিন্তু টিনা যে কেসটা ঘুরিয়ে দিয়ে মানে বলটা ওর কোর্টে দিয়ে দেবে, এটা ও স্বপ্নেও ভাবতে পারেনি। আর সেখান থেকে হলো ওর ঝামেলা। তখনই ওর নানা রকম উত্ত্যক্তমূলক ভিডিও আসতে শুরু করলো, থাম্বনেলে সব সময় টিনাকে ডিফেম করার চেষ্টা করা হলো, আরও বাজে বাজে কথা, এবং তারপরে কিছু কল রেকর্ড ওপেন করা হলো। কার? দীপ্তর, যেটার কোনো ভ্যালুই নেই। দীপ্তর কল রেকর্ড ওপেন করা হলো, আর টিনার কিচ্ছুই ওপেন করতে পারলো না, এবং সেইগুলো নিয়ে কদিন কন্টেন্ট হলো, ব্যাস। তারপরে সে বুঝে গেল বেচু যে এগুলো করা মানে বেকার, আমি নিজের গর্ত আরও নিজে খুঁড়ছি। কারণ আমি আবারও বলছি, এই পুরো প্রসেসিংটায় না লোকের নজর আছে, হ্যাঁ, চাইল্ড লাইনের নজর আছে, লয়ারদের নজর আছে, সবার নজর আছে। ওর ভিডিও দেখবার জন্য লোক আছে, ওর যে ভিডিও না, সেই ভিডিওগুলো ল্যাপটপে দেখার জন্য লোক আছে, কন্টিনিউ ওর ভিডিওগুলো, ওর থাম্বনেল সমস্ত কিছু দেখা হয়, এবং যেগুলো যেগুলো ডাউনলোড করা সেগুলো করাও হয়। তো সেই জায়গা থেকে বুঝতেই পারছো কোথায় প্রবলেমটা ক্রিয়েট হলো। এক্স্যাক্টলি সেখানেই প্রবলেমটা ক্রিয়েট হলো যে এইবার বেচু ফাঁদে পড়ে গেল যে কোন দিক যাব, এচুও এমনি আসবে না, আর ওদিকে টিনাও দিচ্ছে না, তাহলে কি করব। এবার ডেসপারেটলি মানে চক্রবর্তীকে দিয়ে ভয় দেখানো হলো এবং সেখানে বলা হলো বসতে, ভয় দেখিয়ে বাজে কথা বলে, বাবা মাকে নিয়ে বাজে কথা বলে, সোশ্যাল মিডিয়ায় বাবা মা মানে দাদা বৌদি ইভেন ওকে নিয়ে বাজে বাজে কথা, তারপর তো সেবক দাদার ব্যাপারটা, এই সমস্ত নিয়ে এসে পুরো টিনাকে মেন্টালি হ্যারাস করার চেষ্টা করা হচ্ছিলো এবং পাজেল করার চেষ্টা করা হচ্ছিলো, যাতে কোনোভাবেই ওদের যে প্রসেসিংটা হচ্ছে সেটা না হয়, কোনো কারণে রুখে যায়। যাতে দেখো, আমি যদি আমার এখন লয়ার বা লিগাল টিমের লোকের সাথে ঝামেলা করি তাহলে কী হবে, আমি এটাই বলতে পারি থাক আপনাদের আর কাজ করতে হবে না, আমি আমার কাজ দেখে নেব। এইভাবে কি ঝামেলা হবে? বা মানে যিনি যেনারা আছেন তারা বলবে যে ঠিক আছে, যখন ঝামেলাই হয়েছে ঠিক আছে আমরা আপনাদের কাজটা করব না, আপনি অন্য লোক দেখে নিন। এই ঝামেলা হলে কিন্তু যেই জায়গায় কেসটা পেন্ডিং হয়ে আছে তারপর কিন্তু কেসটা আর এগোতো না। তার জন্য কিন্তু কোনোভাবেই কোনো ঝগড়া ঝামেলা অশান্তি না করে ওরা কিন্তু ওদের প্রসেসিংয়ে আছে। আর এদের ইচ্ছাটা ছিল যে যে করেই হোক টিনার সাথে সেবক দাদার একটা ঝামেলা বাঁধানো এবং হচ্ছে মানে ওদের দুজনের যেই লিগাল টিমের সঙ্গে যে রিলেশন সেটাকে মানে ব্রেক করে ওদেরকে আবার নতুন করে শুরু করতে। এবার দেখো টিনা এক ধরনের বুদ্ধি নিয়ে চলছে, ওর লিগাল টিমের মানে গাইডে। এইবার এই গাইডেন্সটা যদি হারিয়ে গিয়ে আবার নতুন গাইডেন্স জোগাড় করতে হয়, তাকে সমস্ত কেস স্টাডি করতে হবে, সবটা বুঝতে হবে, আগা পাঁচতলা বোঝাতে হবে, তারপর আবার একটা হবে প্রসেসিং, তাহলে সেক্ষেত্রে অনেকটা লেন্দি হয়ে যাবে এবং সেক্ষেত্রে ওরা সময়টা বেশি পেয়ে যাবে। এটাই এরা চাইছিল, তার জন্যই এত কিছু। কিন্তু তাতে লাভ কিছু হয়নি। টিনা যে জায়গায় দাঁড়িয়েছিল সেই জায়গায় দাঁড়িয়ে আছে, কারণ টিনা জানে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট করবার জন্য কন্ট্রোভার্সি করছে এবং তারা হয়তো আমার ওয়েল উইশার হতে পারে, কিন্তু তারা কখনোই ফিল্ডে নেমে আমার পাশে কাজ করতে পারবে না। তো আমার সঙ্গে যে ফিল্ডে নেমে কাজ করছে সে হতে পারে কোনো মিডিলম্যান, কিন্তু আমার পুরো গাইডটা সে করছে। কারণ লিগাল টিমের সঙ্গেও যে কথোপকথন করতে হয় বা যে সিস্টেমে চলতে হয় তার জন্য আমার একটা গাইড দরকার, সেটা একটা বড় দাদার মতো, প্লাস আমার লিগাল ব্যাপারগুলো আমাকে বোঝাবে। কারণ আমরা একেবারে নবিশ, আমাদের পুরো ফ্যামিলি যারা আছে তারা কেউ এই জিনিসগুলো বোঝে না এবং মাথাও ঘামায় না। That's why আমাকে একটা এরকম লোকের দরকার যে আমাকে এই কাজগুলো করে দেবে, ঠিক আছে? হতে পারে সে অন্য জায়গায় অনেক কিছু বলেছে, কিন্তু তার পেছনে কী উদ্দেশ্য কী না এখন আর সেগুলো কন্টিনিউ বলে কোনো লাভ নেই। তবে এটা ঠিক যে তাদের বন্ডিংটা ভাঙতে পারেনি এবং তারা লিগালি যে কাজটা করা সেটা কিন্তু রীতিমতো করে যাচ্ছে। দেখো, সময় সাপেক্ষ, এই সব কেস আজকের বললে কালকের হবে না, কিন্তু করে যাচ্ছে। আর টিনা যদি সেই সময় জিনিসটাকে রাগমাগ করে পেন্ডিং করে দিত তাহলে কি হতো? তাহলে আর কেসটা কিন্তু তিনি করতে পারতেন না, মানে যে টিমগুলোর সঙ্গে করা হয়েছিল করতে পারতেন না। তারপরে ওখানে স্টপ করে আবার নতুন করে পয়সা খরচা করে আবার নতুন করে শুরু করতে হতো, তো সেটা যথেষ্ট ডিফিকাল্ট। তো যাই হোক, এইবার কি হলো, কেস যে ঠিকঠাক এগোচ্ছে তার প্রমাণ কিন্তু টিনা অনেকবার দিয়েছে। এবং এই যে কোর্টে গিয়ে ব্যাপারটা যেটা করতে হলো এবং যেটা ও আমাদেরকে বললো না এবং বললো তোমরা তো সমস্ত কিছু খবর পেয়ে যাবে, এর থেকে পরিষ্কার হচ্ছে যে এই ডিভোর্সের ব্যাপারটা এবং এই বাচ্চার ব্যাপারটা দুটোই ওতপ্রোতভাবে জড়িত। তো ডিভোর্স নিতে গেলে কি কি শর্ত আমাদের বেচু মিত্তিরকে মানতে হবে সেটা কিন্তু টিনা নিশ্চয়ই জানিয়ে দিয়েছে, ঠিক আছে? যে ভাই ডিভোর্স তো দেওয়া যাবে, কিন্তু ডিভোর্স দিলে এই এই শর্ত মানতে হবে এবং সেই শর্তের মধ্যে অবশ্যই কোনো কিছু দাবি আছে, যার জন্য টিনা বলছে, এই টিনাই বটে, কিমা বলছে এই যে এই যে এই যে এই যে প্রচুর লোভ থাকবে একজনের সঙ্গে আর টাকা নেবে অন্যজনের থেকে, ওর সম্পত্তির লোভ থাকবে একজনের সঙ্গে আর লুটবে একজনের কাছে, এই যে কথাগুলো বলছে, তার মানে ওরা কোনো না কোনোভাবে এটা ভিউয়ার্সদের কাছে প্রমাণ করছে যে টিনা ঘনাতে ওর শ্বশুরবাড়িতে আছে, মানে টুদীপ্তর সঙ্গে যেহেতু ওর বিয়ে হয়েছে ওদের ক্লেম, এবং সেই জায়গায় ঘনাতে শ্বশুরবাড়িতে আছে, কিন্তু ও হচ্ছে আমাদের বেচু মিত্তিরের কাছ থেকে মানিটারি হেল্পটা নেবে, মানিটারি সাপোর্টটা নেবে, সম্পত্তি হোক যাই হোক কিছু ক্লেম করেছে, এই জায়গায় ওরা ঝামেলা করেছে, ঠিক আছে? এবার একটা কথা বলি শুনুন, আমি একটা অল্প বয়সী মেয়েকে জানতাম যে কিনা খুব অল্প বয়সে উইডো হয়ে গিয়েছিল এবং অ্যাক্সিডেন্টে কিছু হয়েছিল। তো এলআইসি থেকে তার অনেক পরিমাণ টাকা পাওয়ার কথা, কিন্তু কেসটা অনেক দিন ধরে চলছিল, ঠিক আছে। ইন the mean time ওই মেয়েটি একটি ছেলেকে বিয়ে করে, ঠিক আছে, অবশ্যই লিগালি নয়, একটা ছেলের সঙ্গে তার বিয়ে হয় এবং বিয়ে হয়ে তার কিন্তু বাচ্চা কাচ্চাও হয়ে যায়, ঠিক আছে। কিন্তু যেহেতু কেসটা অনেক দিন ধরে চলছিল, তো সেহেতু তাকে কিন্তু ওই কোর্টের কাছে বিবাহিত দেখালে হবে না, এবং সেক্ষেত্রে সে কি করেছিল যে উইডোর মতো করে গিয়েই সেখানে সমস্ত কাজগুলো করতো, লিগাল প্রসেস, ঠিক আছে। কারণ যেহেতু 8-9 বছর ধরে কেসটা চলছিল, ভালো করে বোঝো, 8-9 বছর ধরে কেসটা চলছিল, তাহলে সেক্ষেত্রে টাকাটা পাওয়াটা একটা বড় ব্যাপার ছিল, কারণ যেহেতু অ্যাক্সিডেন্টাল বেনিফিট এলআইসির থেকে পাওয়ার ছিল, তো টাকাটা একটা বড় ব্যাপার ছিল। কিন্তু 8 বছর ধরে একটা ইয়াং মেয়ে, তার জীবনটাও একটা ব্যাপার আছে। তো সেক্ষেত্রে সে কী করেছিল, কোর্ট পেপারে না, নর্মাল একটা ওই বিয়ে করেছিল, সোশ্যালিও না কোনো কোর্টেও না, এমনি বিয়ে করেছিল, থাকছিল, ওটাকে লিভ ইনই বলতে পারো, কারণ উইডো অবস্থায় যদি কারোর সাথে কি বলবো রেজিস্ট্রি করে বিয়ে না হয় তাহলে সেটা লিভ ইনই হয়ে যাচ্ছে। তো যাই হোক, সেটা হয়েছে। ছেলেটি কিন্তু আনম্যারিড ছিল। তো তারপরে ওই 8 মাস কেসটা যখন হয়ে গেল, টাকা পয়সা যখন পেয়ে গেল, তারপরে সে ওই হাজব্যান্ডকে লিগালি বিয়ে করে। তাহলে বুঝতে পারছো ব্যাপারটা কি? হ্যাঁ, তো এইখানেও কোর্টে কিন্তু প্রমাণ করতে হবে যে আইনত দীপ্তর সাথে টিনার বিয়ে হয়েছে। এইটা যদি প্রমাণ না করতে পারে তাহলে পুরোটাই ইনভ্যালিড। ওরা যদি এটাও প্রমাণ করে যে দীপ্তর বাড়ি যাচ্ছে, দীপ্তর বাড়ি থাকছে, দীপ্তর বাড়ি খাচ্ছে, ঘুমোচ্ছে, যা পারে প্রমাণ করুক, তাতে এটা প্রমাণ হয় না যে দীপ্তকে টিনা বিয়ে করেছে, এটা প্রমাণ হয় না। এটা প্রমাণ করার জন্য বিয়ের যে প্রমাণ সেগুলো তো দিতে হবে, নাহলে তো না, ঠিক আছে। আর কোনো জায়গায় তোমরা কি দেখেছো নাকি যে দীপ্ত আর টিনা একসঙ্গে মিলে মানে বলছে যে আমরা বর বউ, এই যে দেখো আমরা বর বউ, আমরা একসাথে রয়েছি, এরকম কোনো প্রমাণ কি আছে? নেই তো। তাহলে কি প্রমাণ হবে? তুমি ভাবতেই পারো যে দীপ্তর সঙ্গে ওর বিয়ে হয়ে গেছে, দীপ্তর সঙ্গে ও ঘনার বাড়িতে ঘর করছে, দীপ্তর বাড়ির সঙ্গেও থাকছে। আইনকে কি বলবে তুমি? আইনে তো বলতে হবে কথাটা। তা আইনের কাছে যদি তুমি না বলো, মানে বলতে পারো প্রুফ দিয়ে, তাহলে তো কোনো লাভ নেই। তুমি ভয়েস রেকর্ড শোনাতে পারো দীপ্তর, শুনিয়ে কি প্রমাণ করবে যে দীপ্তর সঙ্গে ওরা এখন বিয়ে হয়ে গেছে, ওরা একত্রিত থাকে কোথায়? আমরা তো দেখছি টিনা টিনার বাপের বাড়িতেই রয়েছে। আর এই যে শনিবার রবিবারের গল্পটা আসছে যে ভিডিওতে দেখা যাচ্ছে না, ভিডিওতে দেখা যাচ্ছে না, ভিডিওতে আমি যতদূর পূর্ণিমাদির ভিডিওটা দেখলাম সেখানে এক ঝলক হচ্ছে শক্তিবাবুকে দেখিয়েছে, আর 2-3 ঝলক হচ্ছে ওই বাচ্চা মেয়েটাকে দেখিয়েছে, মানে টিনার বৌদিকে দেখিয়েছে। তো টিনার দাদা আর টিনা দুজনকেই তো দেখায়নি পূর্ণিমাদির ভিডিওতে, টিনার দাদাকেও দেখা যায়নি আর টিনাকেও দেখা যায়নি। তাহলে দুজনেই কি অভিসারে বেরিয়েছে? এটা প্রমাণ হয় কি? ধরো আমি ভিডিও করি, এই সময় আমার ব্লগিং চ্যানেলে আমি একটা ভিডিও করছি, মানে আমি ধরো একটা ব্লগিং করছি, ভিডিও করছি, তো সেই সময় আমার হাজব্যান্ডকে বা আমার ছেলেকে আমি দেখালাম না, হয়তো অন্যদিন দেখাই, সেদিন দেখালাম না। বা ধরো আমি আমার পোষ্যকে একদিন দেখালাম, একদিন দেখালাম না, তার মানে কি সে বাড়িতে নেই? তার মানে কি সে ঘরে নেই? এটা কোনো প্রমাণ কি হয়? হয় না। তাহলে এইসব ভুলভাল তথ্য প্রমাণ নিয়ে কোর্টে গেলে কোর্ট একেবারে পিছনে লাত মেরে, দুই লাত মেরে তাড়িয়ে দেবে, ঠিক আছে? তো ওইসব বেকার কথা বলে লাভ নেই, এরা পড়েছে প্রচণ্ড ফ্যাসাদে। আর এই যে আইন সংক্রান্ত ব্যাপারগুলো যে ডিসক্লোজ করা যায় না, সেটা কিন্তু বেচু এতদিনে বুঝতে পেরেছে। ওই জন্যই বেচু বলছে সমস্ত জিনিস এরকমভাবে বলার নয়। তবে প্রচণ্ড যে একটা চাপে প্রেশারে আছে, সেটা কিন্তু বেচুর কথা শুনে, বেচুর কথাবার্তায় পরিষ্কার বোঝা যাচ্ছে, এবং ও যে টেনশানে আছে সেটাও বোঝা যাচ্ছে, ঠিক আছে? আর যেটা দেখলে ভিডিওতে যে ও বাড়িতে ওর কাজ হচ্ছে, বাড়িতে ওর কাজ হচ্ছে, পাঁচিল তৈরি হওয়ার জন্য মাপ ফাপ হচ্ছে, পরিষ্কার টরিষ্কার হচ্ছে, কোথায় কোথায় গর্ত খুলতে হবে যাতে কিনা ওই ঢালাই ফালাই করা যায়, তো সমস্ত হচ্ছে। ইন the mean time যেই পাহারাদার বাবু সারাক্ষণ মিস্ত্রিদের পিছনে কাঠি করে, সারাক্ষণ সেখানে ঘোরাঘুরি করে, সেই পাহারাদার বাবুকেও যেতে হচ্ছে এবং আমাদের বেচুকেও যেতে হচ্ছে। তার মানে এমার্জেন্সি তো কিছু ছিল, তাই জন্যই ছুটতে হয়েছে। এবার অত দূর যেহেতু যাচ্ছে, সেহেতু তাতু আর একটা তাতুর কাছে গেছে এবং সেই তাতুকে বাড়ি নিয়ে আসছে। একটা কথা কিন্তু ওখানে বলা হলো যে ওই ভদ্রলোকের ওরকম বাড়ি ঘর দর দেখলে কী হবে, ভদ্রলোকের কিন্তু প্রচুর সম্পত্তি বলা হয়েছে, কিন্তু বেচু বলেছে। এবং আমি এটা বুঝলাম যে ভদ্রলোক হয়তো আনম্যারিড, হ্যাঁ, আর তার কোনো বাচ্চা কাচ্চা আছে বলেও মনে হচ্ছে না, তো উনি একাই থাকেন আর কি, একার জীবন, তো সেটা বুঝতে পারছো তো? তাহলে কী ব্যাপার? আচ্ছা, তারপরে ওই ভদ্রলোকের আবার একটা দাদা দেখালেন, ভদ্রলোক হচ্ছে মেজো, ওই দাদা হচ্ছে বড়। তার মানে এটা বেচুর মায়ের নিজের কাকা নয়, খুড়তুতো জ্যাঠতো কাকা হবে। নিজের কাকা হলে যদি বড় কাকাকে দেখায়, মেজো কাকাকে দেখায়, তাহলে মানে আমাদের কি যেন বলে বেচুর মায়ের বাবা তাহলে কি পর্যায়ে ছিলেন, কত নম্বর ছিলেন, সেটা একটা বড় ব্যাপার। তাই জন্য হয়তো খুড়তুতো কাকা টাকা হবে, এটা আমার মনে হলো। তো বড় কাকার বাড়ি যখন গেল, তাদের কিন্তু বাড়ির পরিবেশ বা বাড়ির কিছু দেখানো না, শুধুমাত্র মিষ্টি নিয়ে ঢুকছে এটা দেখালো, ঠিক আছে। কারণ এই কাকার ব্যাপারটাও দেখালো ঠিক আছে, কিন্তু ওই কাকার বাড়িতে মনে হয় সেরকম কোনো ব্যাপার নেই, গেছিলো বলে শুধু জাস্ট গিয়ে দেখা করেছে, কিন্তু ওরা এইসব ভিডিও ফিডিও পছন্দ করে না, তাই তাদের সামনে কিছু করেনি। তো যাই হোক, ওই কাকা কিন্তু বলেছিল আমি পরের রবিবার যাব, তাই না? বলেছিল না যে আমি পরের রবিবার যাবো, এখন যাব না। কিন্তু সেটার পরে দেখলাম ওনারা সেই দিনই ওনাকে নিয়ে আসছে। তার মানে কি? তার মানে ওনারা এক মানে একেবারে প্ল্যান করেই গেছিলো যে এই রবিবারই সঙ্গে করে নিয়ে আসবে, সেটা তোমরা জানো। এবং উনি ডিনাই করলেও এরা কিন্তু সেদিনই আবার কনভিন্স করে এই দিনই নিয়ে এসেছে। তো এই কাকাকে নিয়ে আসার পিছনে কী রিজন সেটা কিন্তু আমি এখন বুঝতে পারছি না, বোঝা যাচ্ছে না। কারণ এত দিন কোনো দিন এই কাকার গল্প কিচ্ছু শুনিনি, হঠাৎ করে শুনছি এবং হঠাৎ করে তিনি থাকতে চলে এলেন, তাও এরকম পায়ের অবস্থা নিয়ে এরকম অবস্থায় চলে এলেন। কেসটা একটু জন্ডিস লাগছে ওই জায়গাটাতে, ঠিক আছে, ওটা আমি বলতে পারবো না। তবে এই দিকটা আমি তোমাদেরকে বলতে পারি যে একটা খুব বড় ধরনের ব্যাপার চলছে এবং সত্যি কথা বলতে টিনা এইবার কিছু শর্ত আরোপ করেছে, হ্যাঁ, আর এইখানেই ওরা ফেসেছে। এরা ভাবতে মানে ওর যেহেতু ডিভোর্সের ব্যাপারটা ছিল, তাহলে সেখানে টিনা কিছু শর্ত আরোপ করেছে, আর যার জন্যই এদের সমস্যাটা শুরু হয়েছে, ঠিক আছে। যে তাহলে কি হলো, ওই জন্য বলছে লোভী, ওই জন্য বলছে এর প্রতি লোভ, আর তার জন্যই এরা যেন তেন প্রকারণে এটা প্রমাণ করার চেষ্টা করছে সোশ্যাল মিডিয়ায় যে দীপ্তর সঙ্গে টিনার বিয়ে হয়ে গেছে এবং দীপ্তর সঙ্গে টিনার বিয়েবার্ষিক হয়ে গেছে এবং দীপ্তর সঙ্গে টিনা গনার বাড়িতে প্রতি শনি রবিবার করে থাকে, না শুক্রবার রাত্রিরে চলে যায়, শুক্রবার রাত্রির থেকে শনি রবিবার পর্যন্ত থেকে তারপরে বাড়ি আসে, তার জন্য ব্লগ দিতে পারে না। তার মানে ওরা যেটা ধরেছে সেটা ঠিক। এত তো ছিটি আইডি বাহিনী আছে তোদের, তোরা তো বললি মালপত্র যদি ঘনার বাড়িতে ঢোকে তাহলে তোরা দেখতে পাবি, তাহলে ওই পূর্ণিমাদির চ্যানেলে উকিঝুঁকি মারছে এরকম না দেখিয়ে ডাইরেক্ট হচ্ছে টিনা আর দীপ্ত দুজনে ওই বাড়িতে ঢুকছে বা ওই বাড়িতে রয়েছে একসঙ্গে ইন্টুগুলোগুলো করছে, সেরকম কিছু ছবি নিয়ে আয়, ফুটেজ নিয়ে আয়। কারণ ওখানে তো সিসিআইডি বাহিনী আছে, আমরা তো জানি ছেচ্ছি আইডি বাহিনী, তো তারা তো খবর দেবে। তোরা তো বলেছিস পরিষ্কার ওই বাড়িতে মালপত্র ঢুকলেই তোরা খবর পাবি, তো সেখানে এত বড় একটা মেয়ে ঢুকলো, গেল, বসলো, থাকলো, দীপ্ত আর টিনা এই তো গুলো করলো, তো তোরা সেই খবরটা ছবিটা নিয়ে আসতে পারছিস না? সেটা নিয়ে আসলেই তো পুরো চিচিং ফাঁক হয়ে যাবে, কোনো চাপ নেই। নিয়ে আয়, তোর সিসিআইডি বাহিনী তোদের কি করছে, কি মানে ছিঁড়ছে নাকি না বোঝা বাজছে? কারণ না হলে এই জিনিসটা কেন আনতে পারছে না? যারা অত মানে মেটেরিয়ালিস্টিক জিনিসপত্র ছবি নিয়ে এসে লোকে ভাইরাল করে দেবে, তারা সেখানে সমস্ত সময় লোক বসে আছে, অথচ টিনার দীপ্তর কোনো ছবি নিয়ে মানে ঢুকছে এরকম ছবি নিয়ে এসে দিতে পারছে না। এর আগে তো কোন মুদিখানা দোকানে দাঁড়িয়েছিল টিনা, সেই ছবিটা নিয়ে পাবলিশ করে বললো দীপ্তর বাড়ির দোকানদারি করছে টিনা। তো এইবারও একটা কিছু দেখা, ছবি ফবি দেখা, নাহলে আর কী লাভ হচ্ছে? তো যাই হোক, ওইগুলো ওরা করতে পারছে না। আমি তোমাদেরকে আবারও বলছি, যদি এরকম কোনো ভিডিও ক্লিপ থাকে যে টিনা আর দীপ্ত ইন্টিমেসি হয়েছে, সেই রকম ভিডিও যদি মানে আমাদের বিচারপতির কাছে পৌঁছাতে পারে, তাহলেই একমাত্র প্রমাণ হবে যে ওরা মানে এরকম রিলেশানে আছে, বা এটা প্রমাণ হবে যে ওরা বিবাহিত, বিয়ে করেছে, একজনকে ঠকিয়েছে বা যাই করেছে। তো এইগুলো কিচ্ছু প্রমাণ নেই এবং কোনো লিগালি কিছু ব্যাপার নেই। তো তো <laughs> কোথা থেকে বিচারটা হবে? আর এরা সোশ্যাল মিডিয়াকেই ভাবছে এটাই বিচারালয়, সেটা তো নয়। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় অনেক কথা বলা যায়, কিন্তু সেটা বিচারকের কাছে গিয়ে প্রমাণ না করতে পারলে কোনো ভ্যালু নেই। এরা এই জন্য ভিউয়ার্সদের কাছে প্রমাণ করার চেষ্টা করছে যে দেখো এই করছে আর একে মানে ফাটাবাসে আটকে দিয়েছে, মানে আমাদের কি বলবো বেচুকে, ঠিক আছে। তবে একটা জিনিস পরিষ্কার, বেচুর চোখ মুখ দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে ও ফাপড় কলে পড়েছে, ও ফাপড় কলে পড়েছে। ওকে যে যে ডিম্যান্ডগুলো করা হয়েছে বা যা যা বলা হয়েছে টিনার তরফ থেকে, সেগুলো ওর পক্ষে মেনে নেওয়া সম্ভব হচ্ছে না। অথচ ওর ডিভোর্সটাও কিন্তু দরকার। ও যতই বলুক আমার ডিভোর্স দরকার নেই, দরকার। তাই এই দুটো জায়গায় ও চিড়ে চ্যাপটা হয়ে আছে। আর ওই জন্য কিন্তু ও পিছনে হেঁটে বলেছে আমি এই মা বাবা বাচ্চা নিয়ে যথেষ্ট ভালো আছি। এচুর ব্যাপারটাকে পুরো অমিট করে গেছে, কারণ যেভাবে ও ভেবেছিল ভাইরাল হবে, বিশাল মানে ভ্যালু পাবে, বিশাল নাম টাম কিনবে, বিশাল ওকে নিয়ে ফুটেজ হবে যে এই এই হয়েছে, তো ওই জন্য এচুর ব্যাপারটা নিয়ে এসেছিলো সামনে। তো তাতে তো দেখেছে পুরো উল্টো কেস হয়ে গেছে এবং এখন যে কেসটা হচ্ছে সেটাও অনেকটা উইক হয়ে গেছে। তো that's why আমাদের বেচু খুব ঝামেলায় পড়েছে। তবে হ্যাঁ, চুচুড়ায় গেছে মানে তো এই যে বললাম কুচকুচ কালা কালা, হ্যাঁ হ্যাঁ। তবে হ্যাঁ, টিনের এই কথাটা বলে, টিনাকে বাজে কথা বলে আর ওই মানে কি বলবো বেচুর কিছু জিনিস মানে ডিসক্লোজ করে কিমা কিছু বলতে চাইলেও সেটা কিন্তু বলতে পারছে না, স্পিকটি নট হয়ে আছে, ও বলতে পারবে না। খবর এসে গেলে, খবর এই করলে কিছুতেই কোনো কিছু নেই। আর লোভী এই ওই সেই হেনা তেনা অনেক কিছু বলছে, বললেও কিছু লাভ নেই, বিচারপতি তো এগুলো শুনবে না। তো এ কোর্ট আর এটা তো আর কোনো বিচারালয় নয়। আমি অনেকবার বলেছি ইউটিউবের প্ল্যাটফর্ম কোনো বিচারালয় নয়। তো এখানে শুধুমাত্র ওই বক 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 করতে করতেই দিন কেটে যাবে, ঠিক আছে। আর ও কত বড় শয়তান, ও কত বড় বাজে এইসব। আর বেচু হচ্ছে ধোয়া তুলসী পাতা, এটা প্রমাণ করতে চেষ্টা করছে, করে কোনো লাভ নেই। আলটিমেটলি কোর্টে যেটা প্রমাণ হবে সেটাই আলটিমেটাম। আর কোর্টে যে তোর ভাই স্কুইচ হয়ে গেছে, তোর ভাইয়ের যে প্রবলেম হচ্ছে, সেটা তোর ভাইই পরিষ্কার বুঝিয়ে দিয়েছে, অন্য লোককে বোঝাতে হবে না। আমরা ঘাসে মুখ দিয়ে চলি না রে ভাই, ঘাসে মুখ দিয়ে চলি না। এমনি এমনি এত রাগ তোদের হচ্ছে, এমনি এমনি এত ঝামেলা হচ্ছে, এই কারণেই তো হচ্ছে। তো টিনা আসল জায়গায় না ঘাঁটি বেঁকিয়ে দিয়েছে, না সরি ঘটি বেঁকিয়ে দিয়েছে, ঘেঁটি বেঁকিয়ে দিয়েছে। তো সেই ঘেঁটি বেঁকিয়ে দিতেই এদের সমস্যাটা শুরু হয়েছে। তো যাই হোক, আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে সমস্ত কিছু তোমাদের সামনে চলে আসছে এবং তোমরাও পরিষ্কার বুঝতে পারছো যে বেচু ফাঁদে পড়িয়া বগা কান্দে অবস্থা হয়ে গেছে। তো আর কিছু বলবো না এই ভিডিওতে, এবার দেখতে থাকো আস্তে আস্তে কি হয়, কারণ ওরাই ছটকাবে, ওরাই ছটপট করে একটার পর একটা কথা বলে দেবে, কারণ দাল্লি কন্টেন্ট আসছে হাতে, আর সেই কন্টেন্টটা মুখ ফুটে বলতে পারছে না, বাজারে বলতে পারছে না, সেটা একটু সমস্যা নয়, কিন্তু শুধু আইনের ব্যাপারটা আছে বলে বলতে পারছে না, তাই দিদিভাইয়ের উপর নির্ভর করে রয়েছে, দিদিভাই কি বলে তারপর ও ভিডিও নামাবে, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিও দেখে তোমরা এটা পরিষ্কার বুঝতে পারছো যে টিনা পজিটিভলি এগোচ্ছে এবং পজিটিভ ভাইব ওর জীবনে চলে আসছে, আস্তে আস্তে ধীরে ধীরে সব সলভ হয়ে যাবে। আর বেচু অতি চালাক না, ওই জন্য গলায় ফাঁস হয়ে গেছে আর কি। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।